নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের ভালো লাগলে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, একে অপরের সাথে যতদূর পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে যে অল বলে বাটন আছে সেই অল বাটনটাকে অন করে রাখো, যাতে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যেতে পারবে। তার সাথে আমার আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। তার সাথে যে অল বলে আইকন আছে সে অল আইকনটাকেও তোমাদের অন করে ফেলতে হবে, তাতে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে আমার শেখানোটা তোমরা ভালোভাবে বুঝে যাবে। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই দেখো, শোনো, ভালো লাগলে গানগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম আধুনিক গান চল রাস্তায় সাজি ট্রাম লাইন, এই গানটি হচ্ছিল। তো এই গানের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, ঠিক আছে? তো মানে গানের সেকেন্ড পার্ট হচ্ছে হবে আজকে, পার্ট থ্রি আসবে আবার পরের ভিডিও, আজকে থাকছে শুধু পার্ট টু, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে ভালো করে পার্ট টু ভিডিওটি দেখার আগে পার্ট ওয়ান ভিডিওটি ভালোভাবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নিও, ঠিক আছে? কোনো জায়গা বাদ না দিয়ে ভালো করে দেখে নেবে, তাহলে ভিডিওটি শেখানো তোমরা ভালোভাবে বুঝে যাবে, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর একটা কথা বলার আছে, এই যে গানটি হবে দাদরা তালের উপর, তো দাদরা তাল যারা জানো ঠিক আছে, আর যারা জানো না দাদরা তাল কি তারা আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই পাবে দাদরা তালে পরিচয় বলে একটা ভিডিও আছে, তাল সংক্রান্ত ভিডিও। তো সেই দাদরা তালের পরিচয় ভিডিওটি দেখলেই তোমরা নিশ্চয়ই দাদরা তাল ব্যাপারটা বুঝে যাবে।
আর অবশ্যই দাদরা তাল শিখে যাবে। আর দাদরা তাল ভিডিওটি ভালো লাগলে মনে করে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। এবার আজকে ভিডিওটি শুরু হচ্ছে পার্ট টু। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে? আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, বি স্কেলে গান শেখাই। তো তোমাদের যার যার যেভাবে যার তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা নেই। স্বরলিপিটি একই রেখো, মানে স্বরলিপি নিয়ে কোনো প্রবলেম নেই, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। তো প্রথম অন্তরায় সেকেন্ড পার্টে রয়েছে প্রিয় বন্ধুর পাড়া নিঝুম চেনা চাঁদ চলে যায় রিকশায়। এই লাইনটি দুবার হবে, প্রিয় বন্ধুর পাড়া নিঝুম চেনা চাঁদ চলে যায় রিকশায়। তারপরের লাইন, মুখে যা খুশি বলুক রাত্রির শুধু চোখ থেকে চোখে দীক্ষায়। ঠিক আছে, তারপরের লাইন, পায়ে ঘুম যায় একা ফুটপাত ওরে জোছনায় মোড়া প্লাস্টিক। আবার হবে এই লাইনটি, পায়ে ঘুম যায় একা ফুটপাত ওরে জোছনায় মোড়া প্লাস্টিক। তারপরে আবার আমরা ফিরে আসবো, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতিস। তারপরে আবার হবে চল রাস্তায় সাজি ট্রাম লাইন। ঠিক আছে, তো আমি গানটা এবার একটু গেয়ে নিই, তারপর তোমাদের একটুখানি গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপি বোঝাতে বোঝাতে কোমল স্বর যেখানে যেখানে লাগবে আমি তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে, প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিকশা রিকশা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিকশা। মুখে যা কিছু বলুক রাত্রির শুধু চোখ থেকে চোখে দীক্ষা। তাহলে প্রথম লাইনটি দেখে নাও কেমন হবে। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিকশা। প্রিয় বোন প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিকশা। তাহলে প্রিয় শুদ্ধ রে কোমল রে, উপরের দিকে রে, আর শুদ্ধ রে কোমল রে উপরের দিকে রে, শুদ্ধ রে কোমল রে, প্রিয় শুদ্ধ রে কোমল রে, বন্ধু রে ধা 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 শুদ্ধ ধা, বন্ধু রে ধা ধা ধা। তারপরে পাড়া শুদ্ধ রে কোমল রে পাড়া নিচ্ছুম, শুদ্ধ ধা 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 নিচ্ছুম চেনা কোমল রে রে চাঁদ কোমল রে রে চলে কোমল রে রে যায় শুদ্ধ রে শুদ্ধ গা উপরের শুদ্ধ রে শুদ্ধ গা যায় রিক্সা রিক কোমল রে রে সাই সা রে রে মানে রিক হবে কোমল রে রিক কোমল রে রে সাই শুদ্ধ রে রে। এই শুদ্ধ রে রেটা একটু ধরে রাখবে, সাই রেটা একটু ধরে রাখবে প্রথমে, ঠিক আছে, যখন শুরু হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। রিক্সা কোমল রে রে শুদ্ধ রে রে। তাহলে ফার্স্ট লাইনটা কেমন হলো? প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। আবার হবে লাইনটি, প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা রিক্সা। বোঝা গেল? তাহলে প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। তারপরে লাইন, মুখে যা কিছু, মুখে শুদ্ধ রে শুদ্ধ মা, উপরের শুদ্ধ রে শুদ্ধ মা, মুখে যা কিছু শুদ্ধ মা মা, তার সপ্তকের উপরের মা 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 শুদ্ধ মা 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 যা খুশি, মুখে রেগা যা খুশি মা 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 বলুক শুদ্ধ রে শুদ্ধ মা বলুক শুদ্ধ রে শুদ্ধ মা বলুক রাত্রির রে সা সা রাত্রির রে সা সা রাত্রির রাত্রির। তাহলে রাত্রিটা কেমন? বলুক রাত্রির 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 রে রে সা সা রাত্রির। রাত হবে রেতে, তীরটা হবে সাই। রাত্রির বলুক রাত্রির, ঠিক আছে, বলুক রাত্রির বলুক রাত্রির রে রাত রে রেতে আর তীর হবে সাই। রাত্রির রে রে সা সা রাত্রির। তারপরে শুধু শুধু চোখ শুধু শুধু চোখ ঢেকে শুধু শুধু ধা ধা শুধু চোখ ধাপা চোখ ঢেকে ধাপা শুধু ধা ধা চোখ ধাপা ঢেকে ধাপা। তাহলে শুধু চোখ থেকে শুধু ধায় শুধু ধা শুধু ধা ধা চোখ থেকে চোখ ধাপা চোখ থেকে ধাপা শুধু চোখ থেকে। তারপরে চোখে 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 দীক্ষা চোখে দীক্ষা। তাহলে চোখে শুধু ধা সা ধা সা চোখে সা দিক রে সা দিক সা ধা ধা। তাহলে এই লাইনটি কেমন হলো? মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে, বোঝা গেল, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। তারপরে লাইন, পায়ে ঘুম যায়, পায়ে পায়ে ঘুম যায়, একা ফুটপাত, পায়ে কোমল নি সা, এখানে কোমল স্বর কোমল নি লাগলো, পায়ে কোমল নি সা, ঘুম রে রে, উপরে শুদ্ধ রে, ঘুম রে রে, যায় যায় যায়, যায়, এটা দেখো কেমন যায়, শুদ্ধ রে মানে তার সপ্তকে শুদ্ধ রে আর কোমল নি, রে নি যায় রে নি, একা কোমল নি সা, একা ফুটপাত ফুটপাত রে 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 ফুটপাত। তাহলে পায়ে ঘুম যায় একা ফুটপাত, পায়ে ঘুম যায় একা ফুটপাত। তারপরে লাইন, ওরে জোছনায় মোরা প্লাস্টিক। তাহলে ওরে পাপা জোছনায় নি নি নি, শুদ্ধ নি, জোছনায় নি নি নি, জোছনায় মোরা সারি মোরা প্লাস্টিক, প্লাস হবে নিতে শুদ্ধ নি নি প্লাস্টিক, ঠিক হবে সাই, সা সা নি নি সা সা প্লাস্টিক। তারপরে আবার হবে একই নোটেশন একই স্বরলিপি বসে যাবে ফার্স্ট পার্টে। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। ঠিক আছে, হয়ে গেল আমাদের পার্ট টু ভিডিও। তা পার্ট টু ভিডিওটি কেমন হলো ভালো করে আগে দেখে নাও কেমন হলো। শুরু হচ্ছে প্রিয় বন্ধুর থেকে। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। আবার হবে প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। তারপর লাইন, মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। তাহলে মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। আবার দেখিয়ে দিচ্ছি, মুখে যা কিছু বলুক রাত্রির, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। তারপর লাইন, পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওরে জোছনায় মোড়া প্লাস্টিক। আবার হবে লাইনটি, পায়ে পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওরে জোছনায় মোড়া প্লাস্টিক।
তাহলে কেমন হলো? পায়ে ঘুমচা একা ফুটপাত, ওরে জোছনায় মোড়া প্লাস্টিক। তারপরে লাইন আবার আমরা ফিরে আসবো একই নোটেশন একই স্বরলিপিতে। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। তো আমাদের পার্ট টু ভিডিও এখানে কমপ্লিট হলো। আমি তোমাদের গানটি দেখিয়ে দিলাম, তার সাথে সরগম, নোটেশন, ফিঙ্গারিং, মিউজিক দিয়ে হারমোনিয়াম বাজিয়ে সমস্ত কিছু আমি করে দেখিয়ে দিলাম। তোমাদের যার যেভাবে সুবিধে সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর আমি উপরে স্ক্রিনে তো লিখে দেবো, তো যেভাবে লিখে দেবো তোমরা খাতায় ঠিক সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলে গান শেখানোটা বুঝে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।